দেখো সকালবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা এখন বাজে 5টা 15 বাজে। উঠেছি 5টার সময়। উঠে আগে ছেলের টিফিনটা বানাতে চলে এলাম। ছেলেকে একটু আলুর পরোটা, পরোটা কি রুটি কি বলবো বলো তো, আটাটা মাখালাম, 3টে পরোটার মতো হয়েছে, ছোটো ছোটোই করেছি। আর আলুটা কালকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, ওর মধ্যে ধনে পাতা, তারপরে হচ্ছে যে গোলমরিচ, একটুখানি সামান্য হলুদের গুঁড়ো দিয়ে আর কিছু দিইনি, এইগুলো দিয়ে ভালো করে এটা মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে পুর ভরে একদম হালকা করে তেলে ব্রাশ করে দিয়েছিলাম, পুরো রুটি যেরকম হয় সেরকমই হয়েছিল। ছেলে তো খেয়ে, ছেলের বন্ধুরা খেয়ে খুব খুশি। আর দেখো ও রান্না বান্না হয়ে যেতে তারপরে বোতলগুলো ধুয়ে নিয়ে এখানে চলে এলাম, পাপোশগুলো ঝেড়ে ওখানে রোদ মানে রেখে দিলাম ব্যালকনিতে, রেখে দিয়ে তারপরে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। ছেলে ওঠার আগে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, নিয়ে আমি তোমাদের আগেও বলেছি। তার আমি 5টায় উঠি, 5টা থেকে 6:45 পর্যন্ত, 6:30 পর্যন্ত আমি সমস্ত কাজ সেরে নিই। তার মধ্যে সব টিফিন খাওয়ার থেকে শুরু করে সমস্ত কাজ আমার হয়ে যায়। তারপরে ছেলেকে ডাকতে শুরু করি, 6:30টার পর থেকে ছেলেকে ডাকতে শুরু করি। ছেলে উঠলে ওর পিছনে তারপরে টাইম দিতে হয়। দেখোই তো ব্যালকনিটা ধুয়ে নিলাম, নিয়ে জিনিসপত্রগুলো সব পোছাপুছি করে নিচ্ছি। তারপরে এইসব তেল টেলগুলো সব এসেছিলো সেইগুলো সব ঢালাঢালি করে নিলাম, নাহলে নয় রান্নার সময় বড্ড অসুবিধে হয়ে যায়। তেলটা ঢেলে ছেলের কমপ্লেনটা ঢেলে নিচ্ছি, কেননা ছেলে আবার খাবে উঠলে। যতটা পারি সমস্ত কাজ এত হুড়োহুড়ি করে করি, মানে কি বলবো, পড়লে পড়ি কি মরি কি সেরকম দেখা দেখি সময় থাকে না। আর এই যে আমি খাবো বলে মৌরি, জোয়ান আর জিরে একসাথে মিক্স করে একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, খেলে বলছে নাকি অ্যাসিডিটি কম হয় ওই জন্যে। আর ছেলে টিফিনটা গুছিয়ে নিলাম, নিয়ে ছেলে রেডি হয়ে গেছে। ছেলে তো ব্যাগের ভার সামলাতেই পারছে না, ওর এমন অবস্থা। আর তার ও চলে যেতে তারপরে আমি বেডশিটটা চেঞ্জ করে নিলাম। ছেলে চলে গেছে, আমি বললাম যে এবার ওর বাবাও চলে গেছে, ওকে দিতে গেছে। বেডশিটটা চেঞ্জ করে আর এই সুতির বেডশিটটা পাচ্ছি। বেডশিটটার রঙটা একটু ফেড হয়ে গেছে, কিন্তু যাই বলো তাই বলো, যত যাই বেডশিট কিনি সুতির বেডশিটের কাছে কোনো বেডশিট নেই, তাই না? আর আমার সবসময় বিছানা টান টান হয়ে থাকবে ভালো, আর সুতির বেডশিট হলে না বিছানা বেশি টান টান হয়ে থাকে, খুব সুন্দর দেখতে লাগে। আর বিছানাটা পেতে নিলাম, নিয়ে সব গোছাগুছি বালিশ টালিশ করে দিয়ে তারপরে চলে এলাম। আমাদের টিফিন খাবারটা আজকে বানানো হয়নি, ছেলের জন্য শুধু পরোটা করেছিলাম, আলু চচ্চড়ি বসিয়ে দিলাম। দিয়ে ঘরটা পোছা বাকি ছিল, ঘরটা পুছে নিয়ে চান করে একবারে সোজা ছাদে চলে গেলাম। ছাদে দেখো অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে, দুটো দড়িতে জামা কাপড় ভর্তি। এইদিকে দড়ি একটা দেওয়া হয়ে গেছে, আবার এই বড়গুলো এইদিকে দড়িতে দিচ্ছি। আর এত আজকে হাওয়া দিচ্ছে যে কি বলি, জামা কাপড় দিতে আসতে।
গুড মর্নিং সকলকে, আমি পলি, পলির সংসারে তোমাদের সকলের স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর এখন ছাদে এসেছি জামা কাপড় মিলতে, মেলা হয়ে গেছে, দেখলাম তো তোমাদেরকে। সকাল থেকে মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, এখন 8:30 বাজে। যাবো যে পুজো করবার। আজকে আকাশটা একটু দেখিয়ে দিই, আর কীরকম হাওয়া দিচ্ছে একটু দেখিয়ে দিই, দাঁড়াও। মেঘ করে আছে কিন্তু পুরো একদম হেভি সুন্দর হাওয়া দিচ্ছে, আবহাওয়াটা একদম খুব সুন্দর, দেখে তো বুঝতেই পারছো এই যে আওয়াজ। আর এই যে বকগুলো কি সুন্দর উড়ে উড়ে যাচ্ছে, আকাশের এরকম অবস্থা বলে কত বক যাচ্ছে আজকে। দেখো সেদিকটা কি সুন্দর লাগছে। আর আমার অনেক জামা কাপড় আজকে হয়ে গেছে, জানি না কিভাবে শুকনো হবে আজকে। এসে আজকে আর বেশি ফুল হয়নি, দুটো এখানে আছে, এখানে দুটো আছে। বৃহস্পতিবার পুজো করছি, আর লক্ষ্মী ঠাকুরের ড্রেস চেঞ্জ করবো না সেরকম তো হলে হয় না বলো। আমি বৃহস্পতিবার ঠাকুরের ড্রেস চেঞ্জ করে নিই, আর সব কিছু সাজা গোজা করে নিয়ে দেখো ঠাকুরের প্রদীপটা জ্বালিয়ে নিলাম। যে বৃহস্পতিবারের দেখো পুজো হয়ে গেছে, এই পুজো শেষ হলো 9টা থেকে করতে করতে 9টা 26 হয়ে গেল। এখন এই পুজো টুজো করে নিয়েছি। ঘরে যে জগন্নাথ, যে ঠাকুরের ড্রেসগুলো কেচে মিলে দিয়েছে এখানে। আর এখানে যে তুলসী তলায় পুজো হয়ে গেছে, এবার শুধু সেবাটা তুলবো। হ্যালো বন্ধুরা, এই যে দেখো তখন তো পুজো টুজো হয়ে গেছে, কি কি দেখালাম ওইসব, রান্নাও বসিয়ে দিয়েছি। এখন কটা বাজে? 10:30 এরকম বাজে, 10টা 28, 10:30 বাজে। রান্না বলতে দুধ, ছেলে দুধ এলো, দুধ গরম বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের পেট এখনও ঠিক হয়নি, ওই জন্য সিদ্ধ ঝোলই হবে। আর কুমড়ো শাক এনেছে, কুমড়ো শাকের তরকারি হবে, করলা আলু ভাজা হবে, আর ভাত হচ্ছে। তো ব্যাস এইগুলোই হবে। ভাত এখনও জল বসাইনি, শাকের তরকারি আনাজটা শুধু এই ভেজে নিয়ে একটু সিদ্ধ বসিয়েছি। আর এখন বসে গেলাম এই যে মোচা ছাড়াতে। মোচাটা এনেছে, রাত্রিবেলা করবো, এখন না ছাড়িয়ে রাখলে না রাত্রিবেলা করে উঠতে পারি না, ওই জন্য এবেলা ছাড়িয়ে রাখছি। চলো মোচাটা দেখো, এখানে ভাত হয়েই গেছে, কুমড়ো শাকের তরকারি করছি, নিরামিষ তো, বড়ি টড়ি ইয়ে করছি। করলা আলু ভাজাটা নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, জলটা নিগড়ে দিয়েছি। আর এখানে সিদ্ধ তরকারির আনাজটা সিদ্ধ করে নিয়েছি। চলো তাড়াতাড়ি সব করে নিই। রান্না বান্না করে নিয়ে চলে এই যে গ্যাস ট্যাস পোছাপুছি, এইগুলো যেন একটা যেন বড় কাজ আমার মনে হয়। যতক্ষণ না এই কাজগুলো উদ্ধার হচ্ছে শান্তি নেই। তাই গ্যাস ফ্যাসগুলো পুছে নিয়ে যে বাসনগুলো মেজে নিচ্ছি। আর প্রেসার কুকার মাজা যেন সবচেয়ে বড় কাজ গো, প্রেসার কুকারে। এই যে বন্ধুরা দেখো, সকাল থেকে কাজ করছি, এক সেকেন্ডও বসিনি। এখন কটা বাজে দেখো, 12টা 5, 12টা বাজতে 5 মিনিট বাকি নয়, 12টা 5 বাজে। আর 12টা 5 বাজে আমার এখন মানে এই দিকের কাজটা সারলাম, এবার এডিট করতে বসবো। এডিটটা করে রেখে ছাদে যাবো জামা কাপড় আনতে। একবার গিয়েছিলাম, আর একবার যেতে হবে ছাদে জামা কাপড় আনতে।
ছাদ থেকে জামা কাপড় নিয়ে এসে আবার ছেলে স্কুল থেকে চলে আসবে, ওকে চান করি, ওর জামা কাপড় কাচবো। কাজের শান্তি আর মানে শেষ আর নেই। 1:15 বাজে, ছেলে চলে এসেছে এখন 1:15 সময়, ওরকম 1:15 কোনোদিন 20 হয়ে যায়। ও এলো, ও বসে আছে, একটু এসে বসে, তারপরে চান করতে যায়। আমি ততক্ষণ জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে ওকে আমি চান করতে ঢোকাবো। চান করতে ঢুকলে তো আধ ঘন্টা টাইম লাগে। আর এই যে দেখো এখন ও নেই, ও চান করতে ঢুকেছে। আমি ওই স্কুলের বইগুলো সব চেক করে নিচ্ছি, চেক করে নিয়ে টিউশনের যে বুক আছে, মানে যেগুলো টিউশনে পড়া আছে সেগুলো গুছিয়ে নিয়ে তারপরে চলে এলাম বাসন কোসনগুলো গোছাতে। সব কাজ নাহলে একসাথে পড়ে গেলে না বড্ড ঝামেলা হয়ে যায়। তারপরে যে দেখছো চালগুলো সেই ভেজাবো বললাম, ভিজিয়েছি, ওই সেই চালগুলো ভিজিয়ে দিয়ে তারপর ছেলে দেখো পড়াশোনা করছে, ও চান করিয়ে দিয়েছি, ও পড়াশোনা করছে। আর ছেলের স্কুলের ড্রেসগুলো এখানে সব কেচে মিলে দিয়েছি, ছাতে আর যায়নি। আর তারপরে দেখো কি রান্না করেছি, এই কদিন তো সিদ্ধ ঝোলই করছি, এই যে সিদ্ধ ঝোল করেছি। আর এখানে আছে করলা আলু ভাজা আর কুমড়ো শাকের তরকারি। কুমড়ো শাকের তরকারিটা নিরামিষ করেছি, খেতে কিন্তু এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আমার তো কুমড়ো শাকের। এই যে সোনাই ঘুম থেকে উঠে যাচ্ছে এখন টিউশন, 5টা বাজে। ও দুধ খেয়ে নিল, এ চা করে দিলাম, চা খেলো।
Bye bye.
কোথায় পড়তে যাচ্ছি?
আমি কোথায় যাচ্ছি? আমি দেরিতে আসবো।
এসে কথা বলবো।
ঠিক আছে চল, দেরি হয়ে যাচ্ছে, 5টা বাজে, চল। আমি এদেরকে পাঠিয়ে দিয়ে চায়ের বাসনটা মেজে তারপরে ঝাঁট দিতে পারলে আমার কাজ বিকালে শেষ হয়। এই জুতো এলোমেলো করবি না, এটা অন্ধকার। যা ভালো করে করবি ম্যাথটা, আগের দিন যেরকম করে দেখেছি সেইভাবে ম্যাথ করবি, তাহলে ভুলও হবে না। এই যে দেখো এখানে প্যান্ডেলটা খোলা হচ্ছে, সেই প্যান্ডেলটা হয়েছিল যে ভজন হচ্ছিল, খোলা হচ্ছে। এই যে শোনাই যাচ্ছে। এই সোনাই টাটা। কাজগুলো তাড়াতাড়ি করে নি, বিকালবেলার কাজগুলো সেইগুলো আর কি দেখাবো তোমাদের সাথে শেয়ার করবো। এই চায়ের বাসন ধোবো আর ঝাঁট দেবো, সেইগুলো আর কি শেয়ার করবো। এই যে একটু ছাদে এলাম, ছাদে একটু ঘোরাঘুরি করে নিই, তারপর নিচে যাব। না একটু এখান থেকে সব দৃশ্যটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। দেখা যাচ্ছে কি সুন্দর লাগছে দেখতে। এই যে হাওয়া দিচ্ছে, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে গাছগুলো আগে জল দিই, দাঁড়াও, গাছগুলো সব শুকিয়ে গেছে জল। এই যে দেখো এখন সন্ধে টন্ধে আমি দিয়ে নিয়েছি, সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো আজকে বৃহস্পতিবার ধুনো দিলাম। আজকে আমার ছেলে তাড়াতাড়ি টিউশন থেকে চলে এসেছে, আজকে তখন 6:45 বাজে তখন চলে এসেছে। আমি সন্ধে দেবো বলে রেডি হচ্ছি, দেখি চলে এলো। সন্ধে টন্ধে দিয়ে দিয়েছি, আর একটু পরে ঠাকুরের সেবাটা তুলে নেবো। আবার একটু পরে বলতে কি, এবার তুলে নেবো। যে ধুনো দিয়েছি, আর যে সোনা চলে এসছে, গোটা ঘরটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। আমি এবার একটুখানি আলতা পরে নেবো, ঠাকুরের সেবাটা তুলে নিই, নিয়ে বাসন টাসনগুলো ঠাকুরের মেজে নিই, নিয়ে আলতা একটু পরবো, তাহলেই তারপরে একটু বসবো, মা ছেলে একটু খাওয়া দাওয়া করবো, ওকে পড়তে বসাবো, অনেক কাজ আছে। চলো দেখতে থাকো ভিডিওটা, পাশে থেকো।
এই যে আলতা পরছি, তাও আবার ছেলে ক্যামেরা করে দিচ্ছে। বাপ রে বাপ, কত রকম যে ওকে বুঝিয়ে বাজিয়ে ভুজরুকি মুজরুকি দিয়ে তারপরে ওকে হচ্ছে যে মানে একটু ক্যামেরা করাতে পেরেছি।
এই যে দেখো রান্না বান্না করতে চলে এসেছি। এখন বাজে আজকে বেশি দেরি হয়নি, রান্না করতে তাড়াতাড়ি চলে এসেছি। একটু দেখে নিচ্ছি কটা বাজে। বাবারে 58 হয়ে গেছে, 8টা 58 হয়ে গেল। অনেকক্ষণ এসেছি, 8:30টার সময় এসেছি। এই মোচার তরকারি হবে, মোচা কাটলাম, ছাড়িয়ে রেখেছিলাম ওবেলা, কিন্তু মোচাটা কাটলাম, আলু টালু কাটলাম। তারপরে কালকে ছেলের টিফিন হবে, একটুখানি অন্য মানে একটু চাল টাল বেটে রাখলাম, একটু ওকে ধোসা টোসা বানিয়ে দেবো ভেবে রেখেছি, বেটে রাখলাম। এইদিকে এটা ওটা কাজ করতে করতে দেরি হয়ে যায়। আর চলো মোচার তরকারিটা বসিয়ে দিই। এই যে আলুটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আলুটা বসিয়ে ভাজা হোক। এখানে মোচাটা একটু ভাপিয়ে রেখেছি, কেননা কোথায় তেতো তেতো হবে তার ঠিক নেই। আর কালকে ছেলের জন্য হচ্ছে যে এই যে তরকারি করবো, আলুটা কেটে রাখলাম, যা কিছুটা একটু কাজ আগানা থাকে আলুটা কাটা থাকলে। আর এখানে দেখবে ওইটা বেটে রেখে দিয়েছি, এখানে সারা রাত থাকবে, এইরকমভাবেই থাকবে, তাহলে জিনিসটা আরও মানে খড়খড়ে সুন্দর মানে ক্রাঞ্চি ভাব আসবে। অল্পই করব, সবার সকালবেলা টিফিন খাওয়া হয়ে যাবে। আর আমার মোচার তরকারি হয়ে গেছে, এবার নামাবো, নামিয়ে গ্যাস ট্যাসগুলো পুছে বাসনটা ধুয়ে রাখবো, রেখে একটু বসবো। তারপরে যে ময়দা মাখিয়ে রেখেছি এখানে, পরোটাটা না একবারে গরম গরম যখন যে খাবে একবারে গরম গরম বানিয়ে দিয়ে দেবো। আর লেচিটা কেটে রেখে দেবো, তাহলেই হয়ে যাবে। চলো এটাকে নামিয়ে নিই, নিয়ে গ্যাস ট্যাসগুলো পুছে নিই।
এই যে ছেলেকে মোচার তরকারিটা খাইয়ে দিচ্ছি, আমি বলি মোচা খা, খাওয়া ভালো, তোকে তো বেশি করে খেতে বলেছে ডাক্তার। ও একটু মানে খেয়ে নিয়েছিল আর একটুখানি বাকি ছিল, আমি খেয়ে নিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলছি। আর দেখো পরোটাগুলো তিনটে আর আমার দুটো করেছি, আমরা দুজনেই খেতে পারিনি। তোমার দাদাভাই একটার একটুখানি খেয়েছে, আমিও একটার একটুখানি খেয়েছি। আর মোচা দিয়ে পরোটা খেতে এত সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল।
এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, শোবো বলে চলে এলাম। বাজে 11টা 15 বাজে। তোমাদেরকে সকালবেলা 5টা থেকে দেখিয়েছি, 11টা 15 পর্যন্ত আজকে চললো। তাড়াতাড়ি আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর কি করবো, ভিডিওটা এবার এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। আর কি বলি, ভালো থেকো, পাশে থেকো সকলে। চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ।